শুধুমাত্র মিথ্যার উপর বেস করে অসুখ হয়েছে, মানে অসুখ করেছে এরকম একটা কথা বলে এই সৃষ্টি সীতাম তাদের নিজেদের চ্যানেলকে ভাইরাল করেছে এবং সেই ভাইরালে আমরাও তাদেরকে ভাইরাল করতে হেল্প করেছি। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের ভিডিও কমিউনিটিতে শেয়ার করে তাদের ভিডিও দেখার রিকোয়েস্ট করে ভিডিও করেছিল, কিন্তু দিনের পর দিন তাদের মিথ্যাচার লোকের সামনে চলে আসছে এবং আমরা সবাই দেখতে পাচ্ছি যে ওই সীতাম বলে ছেলেটি কতটা অ্যাডামেন্ট এবং কিভাবে সে ভিউয়ার্সদেরকে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে উত্তর দিয়ে যাচ্ছে দিনের পর দিন। এদিকে মিথ্যাচার করছে, এদিকে উত্তর দিয়ে যাচ্ছে এবং তাকে যেগুলো দেখাতে বলা হচ্ছে সেগুলোতে সে রেসপন্স করছে না। অতএব আমরা ধরে নিতেই পারি যে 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 কথাগুলো উঠে আসছে সেগুলো কিন্তু সত্যি, তাই সেগুলোর মোকাবিলা করার সামর্থ্য সৃষ্টি বা সীতম দুজনে কারোরই নেই। আর তার জন্যই তারা একের পর এক চাল করছে এবং আরও আরও মিথ্যা বলছে এবং কখনো কখনো তারা ভয় দেখাচ্ছে। তাদের একটা গ্রুপ সৃষ্টি হয়েছে যারা সবার চ্যানেলে চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসছে, নোংরা নোংরা কমেন্ট। এবং সব থেকে বড় কথা, কালকের তো একটা বিশাল বড় ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে কোনো এক ক্রিয়েটার যিনি আগে দুরারোগ্য এরকম ক্যান্সারে আক্রান্ত হয়েছিল এবং এখন অনেকটা নির্মূল হয়েছে, সেই মহিলা আমরা সবাই চিনি, পূজা নাম, কৃত্তিকা হাউস বলে তার একটা চ্যানেল আছে, তার ওখানে অগাস্ট মাসের একটা ভিডিওতে কমেন্ট করে এসেছে। যদি বা মনে হচ্ছে সে ইউটিউবে নয়, সে ফেসবুকে ভিডিওটা আপলোড করেছিল, সেখানে কমেন্ট করেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। তোমরা সবাই জানো যে বেশ কয়েকদিন হলো এই সৃষ্টি সীতামকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে। আমিও দু চারটে ভিডিও করেছিলাম। কেন হচ্ছে কন্ট্রোভার্সি? তার কারণ তারা কন্ট্রোভার্সিয়াল জিনিসগুলো করছে, আমরা দেখতে পাচ্ছি এবং একটার পর একটা মিথ্যে তাদের উঠে আসছে। সবাই এসে কমেন্ট করছে, তাদের পরিচিতি লোক যারা, পরিচিত লোক তারা, যারা ওদেরকে রেজিস্ট্রির সময় সাপোর্ট করেছিল বা যেখানে যেখানে ভাড়া ছিল সেখান থেকে কিছু কথা, শিলিগুড়ি থেকে কিছু কথা, দুর্গাপুর থেকে কিছু কথা উঠে আসছে সব জায়গা থেকে। আমরা এতদিনে এটাও জেনে গেছি সৃষ্টি আর সীতম বিবাহিত কাপেল নয়, তাদের মধ্যে যে রিলেশন সেটা লিভ ইনের, কারণ সৃষ্টির এখনও ডিভোর্স হয়নি তার আগের মানে যার সঙ্গে থাকতো, মানে লিগালি যার সঙ্গে বিয়ে হয়েছে, মানে তার হাজব্যান্ডের সঙ্গে। সেখানে ইকোট অ্যাপ সার্ভিসে দেখা যাচ্ছে যে সেই কেসটা এখনও আছে আর কি। তো সেই ডিভোর্সটা না হয়ে যদি অন্য কাউকে রেজিস্ট্রি করে বিয়ে করে সেটা ইনভ্যালিড বিয়ে, এবং সেই বিয়ে করবার জন্য সে কখনো নিজের নাম পরিবর্তন করেছে, কখনো টাইটেল পরিবর্তন করেছে, কখনো তার মা বাবাকে কাকা কাকিমা বানিয়ে দিয়েছে, প্রচুর নাটক করেছে। কারণ একটা মিথ্যা ঢাকতে আরও 20টা মিথ্যা কথা বলতে হয়েছে। আর রেজিস্ট্রি করার সময় যদি তার আধার কার্ডে তার হাজব্যান্ডের নাম থাকে এবং তার নাম থাকে, তাহলে তো সেটা চেঞ্জ করতেই হবে। তো অনেক কিছু করতে হয়েছে এবং সেগুলো করেওছে, করেও এই ছেলেটির সঙ্গে সে ওই একটা ভুয়ো রেজিস্ট্রি করে থাকতে শুরু করে, লিভ ইন করে এবং সেখানে বড় বউ হিসেবে থাকে। এবং যেহেতু তাদের দুর্গাপুরেই শ্বশুরবাড়ি বাপের বাড়ি ছিল, সেহেতু তারা সেখান থেকে পাত্তারি গুটিয়ে শিলিগুড়ি চলে গেছিলো, ঠিক আছে। এবং সেখানে থাকার পরে হঠাৎই করে একদিন দর্শকদেরকে বলল যে মানে অন্য কোথাও যাচ্ছি বেড়াতে ঘুরতে বলে পুরো পাত্তারি গুটিয়ে শিলিগুড়ি থেকে দুর্গাপুরে চলে এলো। এবং সেখান থেকে একটা সাসপেন্স ক্রিয়েট হলো যে হঠাৎ করে এরকম একটা ভালো জায়গা বলে তারা সেখানে থাকতে শুরু করলো এবং হঠাৎ করে সেখান থেকে বেরিয়ে কেন তারা দুর্গাপুর চলে এলো। এবং দুর্গাপুরে আসার পর থেকে তারা একটাই কথা বলছে, তাদের এখানে প্রচুর পরিচিতি, ছেলেটি চাকরি পেয়ে গেছে, টিউশন করে, বাড়ির কাজ করে, সমস্ত কিছু ছেলেটি একা হাতে সামলাচ্ছে, আর মেয়েটিও পুনরায় সুস্থ হয়ে যাচ্ছে, সুস্থ স্বাভাবিক হয়ে উঠছে। না, সব মানুষেরই রোগ ব্যাধি থেকে নিরাময় হোক এবং সবাই সুস্থ স্বাভাবিক লাইফ লিড করুক, এটা আমরা সবাই চাই। তো যদি সে সুস্থ হয়ে যায় সেটা খুব ভালো কথা, কিন্তু আদতেও কি সে যে দুরারোগ্য রোগের কথা বলা হচ্ছিল সেরকম কোনো রোগে আক্রান্ত হয়েছিল? না। তা সে পুরো মিথ্যা ভুয়ো কথা বলে এতদিন ভিউজ কামাই করেছে। এটা কেন বলছি? তার কারণ তারা কিছুই শো করেনি, তাদের কোনো প্রেসক্রিপশান হ্যানা তানা কিছুই শো করেনি। তারা একদিন আমাদের কিছুই দেখালো না, কতগুলো প্রেসক্রিপশান পড়লো, সেখানে কিছু ডাক্তারের নাম বললো, হু হা করলো, সেটা দেখিয়ে দিল, সেটা কোনো প্রমাণ হয় না। তাই তাদের কাছে নির্দিষ্ট কোনো কিছুরই প্রমাণ নেই, দুরারোগ্য রোগের প্রমাণ নেই, অন্য কিছু ট্রিটমেন্টের প্রমাণ নেই, কোথায় কি করেছে কিছুই প্রমাণ নেই। তারপরেও তারা দিনের পর দিন মিথ্যা কথা বলে গেছে। এবং তোমরা জানো নিবেদিতা ব্লগের ওই নিবেদিতাকে পুরো অনুকরণ করে মাথা ন্যাড়া করা থেকে আরম্ভ করে চোখে দেখতে পাচ্ছি না, এই অসুস্থতা সেই অসুস্থতা, প্রচুর নাটক করেছে। আর এখন সেটা আস্তে আস্তে অন্য দেখাচ্ছে। আমরা এটাও দেখতে পাচ্ছি যে সে ঘুরতে যাচ্ছে বাইকে করে, বলছে ডক্টরের কাছে গেছি, সেখানে কিছু অ্যালাউ নেই বলে দেখায়নি। তারপরে দেখা যাচ্ছে সে ফুল বাগানের কাছে গেছে, সেই ফুল বাগানেও নাকি অ্যালাউ নেই তাই দেখায়নি। তারপরে কিছু কিছু জায়গা দেখাচ্ছে, বলছে যে আমরা ওখান থেকে এসে এখান থেকে তোমার ফুল বাগানে থেকে ঘুরে তারপরে মোজা ফোজা টুপি টুপি কিনতে এসেছি, সেইটাই জাস্ট আমাদের শেয়ার করেছে। এবং দূরে ওইদিকে দেখিয়েছে ডক্টরের চেম্বার, ঠিক আছে, ওগুলো নাকি তুলতে পারেনি। তো আমরা সব পরিষ্কার বুঝতে পারছি যে ওরা যেগুলো করেছে এতদিন ধরে সেটা রীতিমতো নাটক এবং সেটা এখন ধরা পড়ে গেছে।
অতি মানব মহামানব সেজে বসে আছে সীতাম এবং সীতামকে সাপোর্ট করছে সৃষ্টি। এদের দুজনের মিলিত প্রয়াস এই ধরনের কাজ কারবার। এবং কেন করেছে তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে কেন করেছে। তার কারণ এরা করেছে এই জন্য, তারা দেখেছে যে নিতাম বলছি সীতাম সেই লেভেলের কোনো কিছু ইনকাম করে না, সেরকম কিছু করে না। আর সৃষ্টি নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করছিল। তো আগে তার একটা চ্যানেল ছিল, পরবর্তীকালে সে আবার চ্যানেল খুলেছিল, কিন্তু সেখানে সেই লেভেলের ভিউজ হচ্ছিল না। তো ভাইরাল হওয়ার জন্য, নিজেদের চ্যানেলকে গ্রো করানোর জন্য তারা এরকম একটা মিথ্যা নাটক শুরু করে এবং সেখানে দেখে যে বিশাল ভিউজ হচ্ছে। তো এইভাবেই তারা নাটক চালিয়ে যাবে ঠিক করেছিল। তারা ভাবতেও পারেনি যে কোনো কারণে তার সমস্ত জিনিস এইভাবে বাইরে বেরিয়ে আসবে। তার কারণ হচ্ছে তারা জানতো যে তাদের যে যাদের নামে তারা এতদিন অ্যালিগেশন দিয়েছে তারা জীবনেও সোশ্যাল মিডিয়ায় আসবে না, কারণ তাদের নিজস্ব কাজ, নিজস্ব জগৎ নিয়ে তারা ব্যস্ত। তো সোশ্যাল মিডিয়ায় এসে কোনো ক্ল্যারিফিকেশান তারা দেবে না এবং তাদের সমস্ত মিথ্যা গল্প সারা জীবন ধরে দর্শক খেয়ে যাবে। কিন্তু সেটা তো হয় না। যখনই তাদের চ্যানেলটা এইভাবে গ্রো করলো এবং কিছু কিছু মিথ্যা সবার সামনে চলে এলো, তখন কিন্তু মানুষ চিন্তা করতে শুরু করলো, বিশ্লেষণ করতে শুরু করলো। তার আগে পর্যন্ত মানুষ কিন্তু ওদের ইমোশনালি দেখছিল, তাদের কষ্ট দুঃখ, তার শরীর খারাপ হয়ে যাচ্ছে, তার ট্রিটমেন্টের জন্য টাকার দরকার, সে এত মুমূর্ষু রোগী, একটা ইয়াং মেয়ে এই ধরনের পড়ে আছে বিক্ষিপ্তভাবে, তার সন্তান আছে একটা, সেও কষ্ট পাচ্ছে মায়ের জন্য, এটা দেখলে স্বাভাবিক খারাপ লাগে। আর সেই জায়গা থেকেই কিন্তু সবাই ওদেরকে সাপোর্ট করছিল। বাট সেটা তো বেশি দিন হওয়ার নয়। সমস্ত জিনিস যখন খোলসা হয়ে গেল, তারা রীতিমতো থ্রেট দিতে শুরু করলো। না, নিজেরা না, তাদের বিশাল সব ফেক আইডি এবং তাদের কিছু ভিউয়ার্স আছে, একটা গ্রুপ বলতে পারো, ফান ক্লাব বলে হয় না, ফান ক্লাব, যারা হয়তো বড় বড় ব্লগার আছে তাদের ফান ক্লাব আছে, তাই সেই সব মেম্বাররা গিয়ে বড় বড় ব্লগারদের এগেনস্টে যদি কোনো কিছু কথা হয় বা কমেন্ট হয়, তো সেখানে গিয়ে তারা কমেন্ট করে আসে, তাদেরকে থ্রেট দিয়ে আসে। অ্যাকচুয়ালি ইউটিউবে না প্রচণ্ড বেশি থ্রেট কালচার চলে, এটা তোমরা দেখেছো কিছুদিন আগে আমার সঙ্গে এরকম হচ্ছিল, প্রচণ্ড থ্রেট দেওয়া হচ্ছিল আমাকে। তো ইউটিউব আছেই এরকম যে তোমাকে প্রচণ্ড থ্রেট করবে, কিছু ভিউয়ার্স আছে যারা একদম মানে থ্রেট করে করে তোমাকে মানে একদম টেনশানে ফেলে দেবে, ভয় দেখাবে। তো আমাদের মতো ডাকাবুকো মেয়েরা তো ভয় পাওয়ার নয়, কিন্তু অনেকে ভয় পেয়ে যায়। তো যাই হোক, তো এইটাই করছে। তো এই যে সৃষ্টি সীতাম, তাদেরও কিছু ফ্যান ফলোয়ার্স আছে এবং কিছু ফেক আইডি আছে এবং তাদের কিছু ভিউয়ার্স আছে যারা প্রতিটা চ্যানেলে চ্যানেলে, কন্ট্রোভার্সি চ্যানেলে চ্যানেলে গিয়ে থ্রেট দিয়ে আসছে, অনেক কিছু বলে আসছে, বাজে বাজে কমেন্ট করে আসছে। কিন্তু সেটা বড় কথা নয়। কন্ট্রোভার্সি যারা করতে এসেছে তারা জানে যে তাদেরকে নিয়ে এরকম ধরনের কথা হবে, তাদের থ্রেট খেতে হবে, তাদের অনেক কথা শুনতে হবে, তারা সেসব নিয়ে ওরিড নয়, তারা তাদের মতো করে স্ট্রংলি প্রোটেস্ট করে যাচ্ছে। সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাদের কাছে সৃষ্টি সীতামের ব্যাপারটা একেবারে একেবারে ওপেন হয়ে গেছে। তারা সবাই সেই জিনিসটাকে একেবারেই পাত্তা দেয়নি, মানে এই থ্রেট কালচারটাকে একেবারেই পাত্তা দেয়নি এবং তারা বোল্ডলি তাদের মতবাদ প্রকাশ করেছে এবং তারা তাদের মতো করে এগিয়ে যাচ্ছে, কেউ ভয় পায়নি, ঠিক আছে। কিন্তু সব থেকে বড় কথা হলো যে এই যে এতদিন ধরে যাদেরকে থ্রেট দিচ্ছিল বা যাদের সঙ্গে বাজে ব্যবহার করছিল, তারা কিন্তু সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু এসব অভ্যেস আছে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা থ্রেট খায়। তো যেহেতু তারা সমস্ত কিছু বের করে আনে, তথ্য তলাশ বের করে আনে, তো তাদেরকে এগুলো শুনতে হয়। কিন্তু কালকের যেটা হয়েছে সেটা হচ্ছে কৃত্তিকা হাউসের পূজা, যে কিনা একটা সময় এই দুরারোগ্য ব্যাধিতে ভুগেছিল এবং তার নিজস্ব কিছু অভিজ্ঞতা আছে এবং সেই জায়গা থেকে কিছু একটা ভিডিও সে বানিয়েছিল। তো সেই জায়গায় তাকে রীতিমতো থ্রেট দেওয়া হচ্ছে, তার চ্যানেল উড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, তার ক্ষতি করার কথা বলা হচ্ছে, ইভেন তাকে বলতেছে যে তোর চ্যানেলে তো ভিউজ নেই, আরও ভিউজ ডাউন করে তোর খাওয়ার অন্ন সংস্থানের ব্যবস্থা বন্ধ করে দেবো। ভাবতে পারছেন কতটা নৃশংস কথাবার্তা, কতটা মানে অমায়, মানে কি বলবো, অযৌক্তিক কথাবার্তা, কতটা মানে কি বলবো নির্লজ্জ, মানে বেহায়ার মতো একটা মেয়ে, মানে মেয়েকে যে এই দুরারোগ্য ব্যাধির সঙ্গে যুঝে এই জায়গায় এসেছে, তাকে এইভাবে থ্রেট দিয়ে কমেন্ট করা হচ্ছে এবং তার চ্যানেলের হার্ম করার কথা বলা হচ্ছে, যেখানে না তো সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, না তো রেগুলার বেসিস সে ভিডিও বানায়। সে দু একটা কথা যেহেতু সে এই জায়গা থেকে, এই ফেজ থেকে ঘুরে বেরিয়েছে, তো সেহেতু সে সেই জায়গাগুলো বলেছে, ব্যাস শুরু হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, কিছু বলার নেই এদেরকে, মানে সত্যি কিছু বলার নেই। যাদের সত্যি করে টাকা পয়সার দরকার তাদের কোনো রকম হেল্প করতে মানুষ ভয় পাচ্ছে, কারণ দিনের পর দিন ফ্রড জোচ্চুরিতে ভরে যাচ্ছে ইউটিউবের কন্ট্রোভার্সি জোন এবং ব্লগারদের জোন, যেখানে কিনা মিথ্যার আশ্রয় নিয়ে শুধুমাত্র টাকা লোটবার জন্য কিছু সংখ্যক ক্রিয়েটার তাদের ভিউজ করে। তোমরা অনেককেই দেখেছো যারা বিএমটির নামে চাঁদা তুলেছে, ঠিক আছে, তারপরে সেইটা করায়নি, তারপর সেই টাকা যখন অন্য কোনো কারোর কাজে লাগানোর কথা বলা হয়েছে সেই টাকা সে বের করতে চায়নি। তো এরকম ভুয়ো কাজ টিয়া করেছে, তোমরা দেখেছো, এরকম অনেক অনেক করেছে, ঠিক আছে। তো এগুলো সব মানে কি বলবো, ইউটিউব একটা জারিয়া যেখান থেকে টাকা এইভাবে ফোকটাই ইনকাম করতে মানুষ বসে, ফোকটাই। তো যাই হোক, সেটা হয়েছে, কিন্তু তারপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেহেতু সত্য উদ্ঘাটন করছে, সেখানে গিয়ে কমেন্ট করে তাদের ভয় দেখানো, রীতিমতো উত্ত্যক্ত করা, সেটাও শুনে নিলাম যে সেটাও ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটার মোকাবিলা করতে পারবে। কিন্তু এই পূজার মতো একটা মেয়ে, যার এরকম একটা দুরারোগ্য ব্যাধি থেকে সে নিজেকে সাফার করিয়ে আজকের এই জায়গায় পৌঁছেছে, তার মতো মেয়েকে, তার এই ছোট্ট চ্যানেলটাকে মানে পুরো কি বলবো টার্মিনেট করে দেবে, সেই চ্যানেলটা পুরো উড়িয়ে দেবে, সেই চ্যানেলটার ক্ষতি করে দেবে, তার ইনকাম বন্ধ করে দেবে, এইগুলোকে কি বলবেন? এগুলো তো থ্রেটের বেশি কিছু নয়। তো আমি চাই ভিউয়ার্সরা রুখে দাঁড়াক, আর এই সৃষ্টি আর সীতামের ভিডিওতে ভিউজ দেয়া বন্ধ হোক, তাদের এই নোংরামো দেখা বন্ধ হোক। কারণ এরা সমাজে কি বার্তা দিচ্ছে যে মিথ্যে করে করে ইমোশনাল ব্ল্যাকমেল করে মানুষের থেকেই আর্ন করো, এটাই তো বলছে। এরা বলছে আমরা কারোর কাছে কোনোদিন টাকা চাইনি, ইভেন সৃষ্টির বাবার কাছে সৃষ্টি টাকা চাইনি, সেই জায়গায় দর্শকের কাছে তো কোনো প্রশ্নই আসে না। তবে যার মানে কারো কারো যদি প্রবলেম হয় তখন আমরা এখান থেকে বলে তাদের কাছে যাতে টাকা পৌঁছায় সেই ব্যবস্থা করব। অথচ সেই ভিডিওটা না তো কমিউনিটিতে দিয়েছে, না তো খোলসা করে তাদের সম্বন্ধে কিছু বলেছে, না কিছু লিঙ্ক ফিঙ্ক দিয়েছে। তাহলে তোমরা চিন্তা করো কতটা মিথ্যা বলে থাম্বনেল দিয়ে নাটক করে এরা ভিডিওগুলো করছে, এমন করে করছে যেন মনে হচ্ছে যে এই সৃষ্টিরই সমস্ত কিছু ধরা পড়েছে। তাহলে ভাবতে পারছো এদের মানে কিছু বলার নেই, মানে দিনে রাতে জোচ্চুরি করে যাচ্ছে ভিউয়ার্সদের সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, আমরা যেরকম সিম্প্যাথি কার্ড ওরা খেলেছিল আমরা বুঝতে পারিনি, আমরা ইমোশনাল বশীভূত হয়ে ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি ভিউয়ার্স তথা ক্রিয়েটাররা। এখন তোমাদেরকে বলছি, যেখানে যেখানে দেখবে নোংরামি হচ্ছে, যেসব চ্যানেলে এরকম ইমোশনালি ব্ল্যাকমেল করছে আমাদেরকে, আমাদের থেকে মিথ্যা সহানুভূতি নিয়ে নিজের চ্যানেল গ্রো করছে, সার্ভাইভ করছে, এবং যাদের সত্যি প্রকৃত দরকার তারা হেল্প পাচ্ছে না, সেই সব চ্যানেলগুলো তোমরা জাস্ট ইগনোর করো। সেই সব চ্যানেল সাপোর্ট করে তাদেরকে বাড়তে সুবিধা করে দিও না। কারণ কথা হচ্ছে আর কিছুই না, কথা হচ্ছে যে অরিজিনালি যার প্রয়োজন সে তো পাচ্ছে না। এই সব উটকো পাটকা চুটকো চাটকা যারা এরকম ব্ল্যাকমেলিং করছে, নোংরামি করছে, অসভ্যতাম করছে, তাদের চ্যানেল তোমরা ভাইরাল করে দিচ্ছ। এবার তোমরা বলতে পারো যে ওরা কি ভিডিওর মাধ্যমে কোনো অসভ্যতামি দেখিয়েছে? না, সেটা তো অবশ্যই দেখায়নি, কিন্তু আমাদের কাছে তো সব কিছুই প্রমাণ হয়ে এসেছে যে এই ছেলেটি আদৌ ওর হাজব্যান্ড নয়, ওর হাজব্যান্ড অন্য, আর এটা তার দেওর, যার সঙ্গে সে পরকীয়ার মতো রিলেশন করে বেরিয়ে চলে এসে সিম্প্যাথি কার্ড খেলে তোমাদের থেকে ভিউজ নিচ্ছে। না, পরকীয়া আইনত বৈধ, অতএব সে সেটা করতে পারে যদি তার হাজব্যান্ড শুধুমাত্র তার জন্য ডিভোর্স ফাইল করে, সেটা আছে, নাহলে তোমরা কিন্তু তাকে কোনো শাস্তিযোগ্য অপরাধ বলতে পারো না। সেটা নিয়ে আমার প্রশ্ন নেই, কে কার সঙ্গে থাকবে, কে কার সঙ্গে লিভ ইন করবে, তার হাজব্যান্ডের যদি প্রবলেম না থাকে আমরা কে হরিদাস পাল, সেখানে কোনো প্রবলেম নেই আমার, আর আমি সেটা বলতেও চাই না। আমার প্রবলেম একটাই, যে মিথ্যা দিয়ে কেন সিম্প্যাথি কার্ড খেলে ইমোশনালে অত্যাচার করে ভিউয়ার্সদেরকে ভিউজ দিতে বাধ্য করেছো। তোমরা মিথ্যা টাইটেল, মিথ্যা থাম্বনেল, মিথ্যা রোগ দেখিয়ে টাকা দিনের পর দিন ইনকাম করেছো, এবং সেই টাকা ইনকাম করার পর তোমরা এখন ভিউয়ার্সদের মুখের উপর জবাব দিতে শিখে গেছো এবং তাদেরকে রোজ রেগুলার বেসিস মোটামুটি একটু করে ঝেড়ে তারপরে তোমরা ভিডিও করছো। এই প্রীতম কিন্তু সাংঘাতিক একটা ছেলে, যে যে কোনো জিনিস যে কোনো মূল্যে বেচে মার্কেটিং করে চলে যেতে পারে, এবং সেটাই সে করছে। সে এখন নিজেকে মহান সাজানোর চেষ্টা করছে। এতদিন সে ওই মেয়েটির রোগ বেঁচেছে, এখন নিজেকে মহান স্বামী প্রতিপন্ন করার চেষ্টা করছে। অথচ তোমরা কিন্তু সমস্ত কিছু জানো, সমস্ত কিছু তোমাদের সামনে খোলসা হয়ে গেছে এবং ওদের আর মুখ নেই সেটাকে না বলার, সেটাকে যে প্রোটেস্ট করবে, তীব্র প্রোটেস্ট, সেই জায়গা ওদের নেই। অর্থাৎ রীতিমতো তারা সেই ব্যাপারটাকে মেনে অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। আমার প্রতিবাদটা ছিল অবশ্যই পূজার জন্য। যেই পূজা এত কঠিন লড়াইয়ের সঙ্গে যুঝে এই জায়গায় দাঁড়িয়েছে, সেই পূজার চ্যানেল ক্ষতি করবার কথা বলছে, সেই পূজার চ্যানেল টার্মিনেট করার কথা বলছে, সেই পূজা যাতে খেতে না পায়, পড়তে না পারে সেই ব্যবস্থা করবে বলছে। মানুষ কতটা রিভেঞ্জফুল এবং এগ্রেসিভ তোমরা চিন্তা করো। এবং এগুলো সবাই ভিউয়ার্স যারা ওইসব ফ্যান ক্লাবের সঙ্গে যুক্ত, মানে এরা সৃষ্টি সীতামের ফ্যানের মধ্যে পড়ে এবং তারা সব জায়গায় এরকম ধরনের কমেন্ট করে বেড়াচ্ছে, সমানে এইভাবে কমেন্ট করে বেড়াচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আজও কিন্তু ঢুলু ঢুলু কপেক তাহলে। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে, ঠিক আছে? অন নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব বানতা হ্যায় না, আর বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। ঢুলু ঢুলু রুনা।